আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে লাইনের পাইপ ফাইটে গেছে, তো এটা সেই ঠিক করতে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আর দেখেন লাইনে পাইপটা ঠিক করতে আসছি, এই যে কালা পাইপের সাথে জোড়া দেব। তো এটার জোড়া দেওয়ানোর জন্য আলাদা পাইপ আমরা আগে থেকে কিনে রাখি, তো এটা দিয়েই জোড়া দেওয়া যায় না। তো এটা এই সিপিভিসি বা ইউপিভিসি বলে পাইপটা দিয়ে লাগাই আমরা হিট দিয়ে, আপনারাও লাগাতে পারবেন আঠা দিয়ে। আঠা দিয়ে লাগালে আপনাদেরও অসুবিধা হবে না ইনশাল্লাহ, আপনারা আঠা দিয়ে লাগাতে পারেন। তো দেখেন কি সুন্দর করে লাগানো হয়েছে। তো আমি পুরো এই পাইপটা জোড়া দেওয়ার পরে আপনাদের দেখাবো। তো দেখেন এক মাথা লাগানো হয়েছে, তো আরেক মাথা জয়েন দেওয়ার সব কমপ্লিট করে আপনাদের দেখাবো। দেখেন কিভাবে আগুন ধরিয়ে হিট দিই, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে হিট দেবেন, আর এক জায়গায় হিট দিলে পাইপটা পড়া লাগার সম্ভাবনা থাকে বেশি, তার জন্য দেখালাম। আর দেখেন সম্পূর্ণ কাজ হয়ে গেছে, তো সেটাও দেখাচ্ছে। দেখেন মাটি ফেলানো হয়েছে আরেকটা, এটা হলো এখানে কাজ করছিলাম, এটা ঠেলা সকেট দা বানাইছি। তো আপনারা যদি ঠেলা সকেটের কাজ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এখানে পিঠ বানাবে, সেটার আগে দেখালাম আমি যে এখানে পিঠ বানাবে একটা, আর ওই যে সেখানে একটা পিঠ বানাবে। দুটো পিঠ বানালে আমাদের কাছে হয়ে যাবে। আর এটা হাওয়ার পাইপ দিয়েছিলাম। আর দেখেন এটা কলটা আরও এদিকে যাবে, সেটাও দেখাবো আপনাদের। আমি একটু সকালবেলা আসছিলাম, তো আপনাদের একটু প্রথমে ভিডিও করে দেখালাম। এখানে সকল কিছু লাগানো হবে, তো লাগানোর পরে দেখাবো আপনাদের। তো এখানে দেখেন পিঠ বানানো, একটা পিঠ বানানো হয়েছে, আরেকটা পিঠ বানাচ্ছে, সেটাও হয়ে গেছে, তো আপনাদের দেখাবো। তো এখন দেখেন এটাই সাইট ওঠানো হয়েছে, আমাদের সকল কাজই করেছি আমরা, কাজ করি সকল কাজই। দেখেন এখানে কাপড় হ্যাঙ্গার লাগাইছি, নিচে লাগাইছি হলো টিস্যু বক্স, আর এদিকে আর দুইটা সুপকেস লাগানো হয়েছে, বা সাবানদানি বলি আপনারা যেটাই বলেন। তো দেখেন লাগানো হয়েছে। লাগানোর পর আর এর ফুকিখালি মানে চানখালি যাচ্ছি, তো চানখালি কাজটি দেখাবো আপনাদের। তো এখন চাবি অফ করতেছি, আর যেই কাজে যাচ্ছি সেটা হলো মিটারের সামনে ভেঙে গিয়েছে পাইপ। তো এটা আপনার ভাঙে অনেক কারণেই, আপনার রোদের হিটেও ফেটে যায় পাইপ, অনেক কারণেই ভাঙে। আর দেখেন এখন এটা আমাদের লাইনের পাইপ এদিকে একবার বরাবর গেছে, তো অনেক দূরেই মোটামুটি। আর দেখেন এখন আইসা পড়ছি সামনে, মিটারের সামনে এসে পড়ছি। তো এটা লাগাবো, লাগানোর পর আপনাদের দেখাচ্ছি। তো এখন মিটার কিভাবে ফাটছে এটা দেখাই আপনাদের। তো দেখেন কিভাবে ফাটছে, এটা আপনার রোদের কারণে আমি বলছি মাটির তলে দিতে। আর দেখেন লাগানো শেষ, তো মাটির তলে দিলে আর ফাটবে না। তো এখন যাব গাঙ্গের পাড় উত্তরপাড়া। তো দেখেন এখানে যাওয়ার আগে কি একটু ভিউ দেখালাম আপনাদের, রাস্তা কিভাবে যাই আমি সেটা দেখালাম। তো এখানে একটা পাইপ ফাইটে গেছে, সেটাই জোড়া দেব। কিন্তু সব ভিডিও দেখাই আমি একা, তার জন্য। আর এটা দেখিয়েছিলাম কিন্তু মনে নেই ভিডিও করতে। আর আজকের মতো এইটুকু ভিডিও। আসসালামু।